প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রের চিকিৎসকের গাফিলতির কারণে নয় বছরের অশ্মি মজুমদারের মৃত্যুকে কেন্দ্র করে তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে বিলোনিয়া মহকুমার বাইখোড়া এলাকায়। চড়ক বাই মধ্যপাড়ার বাসিন্দা সঞ্জীব মজুমদারের মেয়ে অশ্মি বিষাক্ত প্রাণীর কামড়ে আক্রান্ত হলে রবিবার রাত দশটা নাগাদ তাকে নিয়ে আজ যাওয়া হয় বাইখোড়া প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে। সেখানে কর্তব্যরত চিকিৎসক রণদীপ ভৌমিক শিশুটিকে হাসপাতালে ভর্তি না করে তিনটি ইঞ্জেকশন দিয়ে পাঠিয়ে দেন বাড়িতে। এমনকি তখনও শান্তিরবাজার জেলা হাসপাতালে রেফার করা হয়নি বলে অভিযোগ পরিবারের। পরবর্তীতে শিশুটির শারীরিক অবস্থার অবনতি হলে পুনরায় বাইখোড়া হাসপাতালে আনা হয়। তখন তাকে শান্তিরবাজার জেলা হাসপাতালে এবং সেখান থেকে জিবি হাসপাতালে রেফার করা হয়। কিন্তু শেষ পর্যন্ত চিকিৎসাধীন অবস্থায় মৃত্যু হয় ছোট্ট অশ্মির। চিকিৎসকের অবহেলার পাশাপাশি হাসপাতালের চরম অব্যবস্থাপনায় এই মৃত্যুর জন্য দায়ী বলে অভিযোগ করেন মৃত শিশুটির পিতা।
সময় নষ্ট করছে। এখন যেটা অ্যাম্বুলেন্সের ড্রাইভারে টানে গেছে দুই কিলোমিটার ভিতরে বাড়ি, অ্যাম্বুলেন্সের ড্রাইভার কি হাসপাতালে থাকবো? এই কি আমাদের ত্রিপুরা রাজ্যের হাসপাতালে পরিকাঠামো? আমাদের এই নিয়ে পরিকাঠামো। তা একমাত্র ডক্টর রণবীর রণবীর চক্রবর্তী না ভূমিক তানের কারণে আজকে আমার মেয়েটা মারা গেছে। আমি চাই ভবিষ্যতে আদৌ কারুর যাতে আমার মতো অসহায় বাবার মতো বুক খালি যাতে না হয়। দশ বছর আমার মেয়ের আমি কষ্ট করে আমার মেয়ের পালছি, দশটা বছর আমার মেয়ের আমি কষ্ট করে বুক ফাইটটা যাইতেছে আমার। আমি মেয়ের উচ্চশিক্ষিত করবো, ইংলিশ মিডিয়াম স্কুলে ভর্তি করছি। আমি কাজ করে করে দিনে রাজমিস্ত্রি কাজ করে করে দশটা বছর আমার মেয়ের আমি পালছি। দশ বছর আমি আমার মেয়েরা আমি ইংলিশ মিডিয়াম আমি নিজে পড়তে পারছি না। এইভাবে যদি হয় আমাদের পরিকাঠামো, শিক্ষা দপ্তরের স্বাস্থ্য দপ্তরের যদি এইভাবে পরিকাঠামো, তা আমরা কীভাবে বাঁচবো আমরা? আজকে আমি অসহায়, দ্বিতীয় দিন যাতে কারোর বুক খালি না হয় এই কামনা করে আমি সরকারের কাছে আবেদন করি।
কি নাম আপনার?
এদিকে চিকিৎসক এবং চিকিৎসা গাফিলতির এই ঘটনার পূর্ণ তদন্ত এবং দোষীদের উপযুক্ত শাস্তির দাবি করেছেন মৃত শিশুটির পরিবার।
মার কোল খালি না হয় এটাই চাই আমরা।
একটু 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 তো হ্যাঁ।
এরকম মা বাবার কোল যেমন খালি না হয় এটাই চাই আমরা, শাস্তি চাই।
হাসপাতালে প্রয়োজনীয় রক্ত পরীক্ষার ব্যবস্থা নেই, চারিদিকে নোংরা পরিবেশ বিরাজ করছে। রোগীদের সঙ্গে নার্সদের দুর্ব্যবহারের অভিযোগ উঠে আসছে বরাবরই। মুখ্য স্বাস্থ্য আধিকারিকের উপস্থিতিতেও হাসপাতালের পরিষেবা এবং পরিকাঠামো উন্নত হয়নি বলে অভিযোগ স্থানীয় মানুষের। অশ্মির মৃত্যুতে গোটা চড়কবাই এলাকায় নেমে এসেছে শোকের ছায়া। চিকিৎসকের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা ও হাসপাতালের অব্যবস্থাপনার অবসান দাবি করেছেন সংশ্লিষ্ট এলাকার বাসিন্দারা। Bureau report, news now.